নমস্কার। ঠাকুরকে প্রণাম জানিয়ে বেদবাণীর দ্বিতীয় খণ্ডের বিয়া তেতাল্লিশ নম্বর চিঠিটা পড়ার চেষ্টা করেছি করছি। কালকে বিয়াল্লিশ নম্বর চিঠিতে ঠাকুর মানে ছিল যে পূর্ব পার যাদের কর্তৃত্বাভিমান, তারা পূর্ব পার থেকে কখনো আটকে, ওখানে একটা আটকা পড়ে থাকে। পশ্চিম পার হচ্ছে অন্নপূর্ণার জায়গা, অন্নপূর্ণার সেখানে থাকেন। আর পাণ্ডবরাও পশ্চিম পাড় ছেড়ে কখনো পূর্ব পাড়ে যায়নি, পূর্ব পাড় তারা বর্জন করে দিয়েছিলেন। তাদের যাদের ভেতরে কর্তৃত্ব, অহংকার, দম্ভ, দ্বেষ, কামনা, বাসনা, তাদের বাস হচ্ছে পূর্ব পাড়ে। তারা ওখানে আটক হয়ে থাকে, তারা আসতে পারে না পশ্চিম পাড়ে। পশ্চিম পাড়ে হচ্ছে সত্যের রাজ, এখানে সত্য থাকে, যারা সত্যকে অবলম্বন করে থাকে তারা পশ্চিম পাড়ে থাকে। এই অন্নপূর্ণা যার ভাড়ার কখনো শূন্য হয় না, এই অন্নপূর্ণা জননী রূপে গণেশ ছত্র প্রচারে এই ত্রিজগৎকে আনন্দ ও অন্নদান করিতেছেন। এই অন্নপূর্ণা তিনি মা রূপে, গণেশ কি? গণেশ হচ্ছে তার ভক্তদের সমস্ত কষ্ট তিনি দূর করে দেন। তিনি তার যদি তার মানে তিনি যদি বোঝেন যে কারোর কোনো ভক্তের কষ্ট, তিনি সঙ্গে সঙ্গে দূর করে দেন। এই যে গণেশ ছত্র, মানে গণেশ যে এইভাবে ছাতা দিয়ে রেখেছেন প্রত্যেক ভক্তকে, ঠাকুর বলছেন এই গণেশ ছত্র প্রচারে, এটা তো প্রত্যেকের কাছে জানা, এই ত্রিজগৎকে, এই স্বর্গময় এই যে ত্রিভুবন, এই ত্রিভুবনকে আনন্দ ও অন্নদান করেন অন্নপূর্ণা। কর্তৃত্বাভিমান দ্বারা বিভক্ত হইয়া সত্যরূপা যিনি অমৃতময়ী, তাকে দেখিতে পায় না। মানুষের কর্তৃত্বাভিমান এতটাই তাকে জর্জরিত করে রাখে, এতটাই তাকে বিচলিত করে রাখে, যার ভেতরে কর্তার অহংকার আছে, সে এই এই সত্যগুলোকে সে কখনো দেখতে পায় না, দেখতে পাবেও না। যার ভেতরে হিংসা, দ্বেষ, পরশ্রীকাতরতা, যার ভেতরে দম্ভ, তাকে তুমি যতটাই বোঝাও না কেন যে ওটা সত্য নয়, এই তুমি আসো, তুমি এই যে সত্যের পথ তুমি বোঝো, তুমি সত্য কোনটা, নিত্য কোনটা, স্থায়ী কোনটা, এটা তুমি বোঝো, তাহলে তুমি কি পাবে? অমৃতময়ী সত্যরূপাকে তুমি দেখতে পাবে। কিন্তু বোঝে না। যারা কর্তৃত্বের অহংকারে একেবারে জর্জরিত, পুরো একদম আটক, তাকে পুরো আটকে দিয়েছে, বদ্ধ করে রেখেছে, তার পক্ষে বোঝা সম্ভব না। বলছেন কর্তৃত্বাভিমান দ্বারা বিভক্ত যারা একদম কর্তা সাজার এবং কর্তার অহংকারে যারা একেবারে এই সত্য থেকে বিভক্ত, তারা আলাদা, তারা কখনো সত্যরূপা যে আনন্দময়ী তাকে তিনি দেখতে পায় না। দেখতে পেলে কখনো কর্তার অহংকারে তারা কখনো দম্ভ করত না। দেখতে পায় না বলেই এই ভুলগুলো মানুষ করে। তিনি কল্যাণময়ী, তিনি মঙ্গলময়ী, আনন্দময়ী বলিয়া জানিবেন। তিনি সকলের কল্যাণ করেন, মঙ্গল করেন এবং সবাইকে তিনি আনন্দে রাখেন, এটা জানতে হবে, এটা হচ্ছে সত্য। শঙ্করের রাজ্যে যাহা কিছু কর্তৃত্বে উপভোগ করিয়া থাকে তাহা সকলই অভাব, অযোগ, অক্ষম বলিয়া জানিবেন। কি অপূর্ব চিঠি ঠাকুর আশ্রিত জনেদের কাছে লিখেছেন। যদি এতটুকু আমরা নিতে জানি, এতটুকু যদি বুঝি, তাহলে কিন্তু আমাদের নিজেদেরই জন্য কিন্তু নিজেদের ভালো হবে। আমরা কখনো বুঝতে পারি না সত্যরূপা মাকে, আনন্দময়ী মাকে আমরা কখনো বুঝতে পারি না। আমরা কর্তৃত্বের অহংকারে নিজেকে নিয়ে বুঁদ হয়ে থাকি। নিজে করব, আমি সব জানি, আমি সব পারি, আমার অনেক শক্তি আছে, আমার অর্থবল আছে, আমি সব করতে পারবো। কিন্তু আমি করতে পারলেও সেটা ঠাকুর লিখেছেন সেগুলো সবই অভাব, মানে না থাকা, অযোগ, যুক্ত হয় না, সেটা বিয়োগ হয়ে যায়, এবং অক্ষম, তার কোনো ক্ষমতাই নেই। এগুলো বলে জানবেন। যদি এগুলো একটু মনের কোণে আমরা যদি একবারের জন্য এগুলোকে নিয়ে ভাবি, প্রত্যেকটা শব্দকে নিয়ে যদি ভাবি, তাহলে কিন্তু নিজেদের ভালো হবে, এর এতে কোনো সন্দেহ নেই। আমরা কি করি, আমরা ওই পিপীলিকার মতন আমরা ছুটতে থাকি। আমরা জানি আমাদের এইগুলি কখনো মানে পূর্ণ হবে না, আমরা আমাদের পতন হবে, তবুও কিন্তু আমাদের মধ্যে এটা ভয়ঙ্কর পরিমাণে আছে যে আমরা সত্যকে ত্যাগ করে মিথ্যা, অনিত্য, অস্থায়ী জিনিসের প্রতি আমাদের আসক্তি প্রচণ্ড, যার জন্য আমরা সবসময় অভাব, অযোগ এবং অক্ষম হয়ে আমরা বাস করি। এটাই হচ্ছে ঠাকুরের চিঠির উত্তরে। তিনি আবার আমি আবার পড়ছি, অন্নপূর্ণা জননী রূপে গণেশ ছত্র প্রচারে এই ত্রিজগৎকে আনন্দ ও অন্নদান করিতেছেন। ত্রিজগৎকে তিনি আনন্দ ও অন্নদান করছেন এই অন্নপূর্ণার কৃপায়। কর্তৃত্বাভিমান দ্বারা বিভক্ত হইয়া সত্যরূপা যিনি অমৃতময়ী তাকে দেখিতে পায় না। তিনি কল্যাণময়ী, মঙ্গলময়ী, আনন্দময়ী বলিয়া জানিবেন। শঙ্করের রাজ্যে, এই আমাদের যে যে রাজ্যটা, এটা কি দুটো বিভিন্ন পদার্থের সংমিশ্রণ।
ভালো মন্দ, সুখ দুঃখ, শুভ অশুভ, এই যে সংমিশ্রণ, এই সংমিশ্রণের রাজ্যে যা কিছু কর্তৃত্বে উপভোগ করিয়া থাকে, নিজে কর্তা সেজে নিজের কর্তৃত্বে যা কিছু ভোগ করে থাকে, সব কিছু তা সকলই হচ্ছে অভাব, তা সকলই হচ্ছে না থাকা, অযোগ, যা যোগ করা যায় না, এবং অক্ষম, যেটা ক্ষমতাহীন। এগুলো বলে জানবেন। কর্তৃত্বের ফলে যাই কিছু তুমি করো না কেন, কখনোই সেটা স্থায়ী হয় না, সেটা কিন্তু ই হয়ে সেটা কিন্তু কখনো পূর্ণ হয় না। আমরা কখনো বুঝি না যে এই যে যার পাণ্ডব সত্যকে ধরে রেখেছিল, সেই জন্য পাণ্ডব পশ্চিমে অন্নপূর্ণার কাছে পাণ্ডবরা থেকেছে। পাণ্ডবরা কিন্তু পূর্ব পূর্ব পারে যায়নি, পাণ্ডবরা কিন্তু পশ্চিম পারেই থেকেছে, সত্যকে অবলম্বন করতে জানে। কিন্তু কৌরবরা সত্যকে অবলম্বন করতে যান চাই পারেনি। তারা দম্ভ ছিল তাদের, তাদের অহংকার ছিল, তাদের দেশ ক্রোধ লালসা কামনা বাসনা ছিল, যার জন্য তারা কিন্তু ওই কর্তৃত্বের অহংকারে যে একটা সীমাবদ্ধতা, এই সীমাবদ্ধতায় আটক হয়েছিল। কিন্তু যদি এই অন্নপূর্ণার ভাড়ারে, অন্নপূর্ণা যে মা আনন্দময়ী, যে তিনি তিনি অন্নদান করেন, আনন্দ দিয়ে থাকেন, এই জায়গাটা আমরা কখনো বুঝতে পারি না। আমরা ভুল পথে সবসময় অহংকারের দ্বারা, কর্তৃত্বের দ্বারা আমরা ভুল পথে চালিত হই সব সময়। বলছেন অন্নপূর্ণা জননী রূপে গণেশ ছত্র প্রচারে এই ত্রিজগৎকে আনন্দ ও অন্নদান করিতেছেন। কর্তৃত্বাভিমান দ্বারা বিভক্ত হইয়া সত্যরূপা যিনি অমৃতময়ী, তাকে দেখিতে পাই না। আমাদের কর্তৃত্বের অহংকারের জন্য যিনি সত্যের রূপে, সত্যরূপে যিনি অমৃতময়ী, তাকে আমরা দেখতে পাই না। আমরা ভুল জিনিসপত্রের পিছনে দৌড়ে বেড়াই, ছুটে বেড়াই, ভুল জিনিসে আকৃষ্ট হই। তিনি কল্যাণময়ী, তিনি অমৃত মঙ্গলময়ী, তিনি আনন্দময়ী বলে জানবেন। শঙ্করের রাজ্যে যাহা কিছু কর্তৃত্বে উপভোগ করিয়া থাকে, তাহা সকলই নিজের কর্তৃত্ব অনুযায়ী নিজে যা কিছু করা যাক না কেন, কোনোটাই বেশি দিনের স্থায়ী নয়, সবটাই ক্ষণভঙ্গুর। এই তুমি দেখতে পাচ্ছ যে তোমার কর্তৃত্বের দ্বারা, তোমার অর্থের জোরের দ্বারা, তোমার শরীরের জোরের দ্বারা তুমি হয়তো যা তোমার নেই তা তুমি খানিকটা করতে পারলে, কিন্তু তুমি তাকে কখনো স্থায়িত্ব দিতে পারবে না। যা স্থায়ী সেটা হচ্ছে সত্য। তুমি সত্যকে অবলম্বন করে থাকো, তোমার দেখবে ঠিক কোনোদিন তার পতন হয় না, সত্যের পতন কোনোদিন হয় না। কিন্তু তুমি যদি তোমার কর্তৃত্বের দ্বারা তুমি যদি কিছু করতে যাও, আজ না হোক কাল তা কিন্তু বিয়োগ হবেই, তা অভাব থাকবে এবং সেটা অক্ষম হবে বলে জানবেন। তোমার কর্তৃত্বের দ্বারা তুমি কিছু করতে যদি চেষ্টাও করো, যদি খানিকটা করতেও পারো, কিন্তু সেটা চিরস্থায়ী নয়। এই এই বোঝাগুলো যেন আমাদের বোঝানোর জন্য ঠাকুর বারে বারে প্রত্যেকটা চিঠির মধ্যে তিনি লিখেছেন আমাদের কেমন করে চলা উচিত, কিভাবে চললে আমরা নিজেরা ভালো থাকবো, শান্ত থাকবো, চঞ্চল হব না, অস্থির হব না এবং আমাদের চলার পথ অনেক মসৃণ হবে। ঠাকুর কিন্তু বারে বারেই তিনি চিঠিতে নির্দেশ দিয়েছেন। যদি আমরা ঠাকুরকে ভালোবাসি এবং তার নির্দেশ যদি মেনে নিতে পারি, তাহলে নিজেদেরই ভালো হবে। আমরা কখনো এই যে অস্থিরতা, আমাদের কর্তৃত্বের অহংকার থাকে বলেই কিন্তু আমাদের ভেতরে কি পেলাম কি পেলাম না, কা কোনটা ভালো কোনটা মন্দ, এগুলি আমাদের মধ্যে একটা দ্বন্দ্ব সৃষ্টি করে। কেননা আমরা এই বদ্ধতা থেকে, এই সীমাবদ্ধতা থেকে নিজেদেরকে বের করতে পারি না। ফলে কি পেলাম কি পেলাম না, কোনটা আমার লাভ হলো কোনটা লোকসান হলো, কোনটা আমার শুভ কোনটা অশুভ, সারাদিন এইগুলো নিয়ে আমাদের দিন চলে। কে আমার কার কাছ থেকে কি পেলাম এইটুকু নিয়ে চলে। কিন্তু আমি যদি এগুলোর মধ্যে দিয়ে না যাই, কেননা আমি যদি সত্যটাকে বুঝতে পারি যে এই যে যেগুলোর মোহে আমি একেবারে বিহ্বল, যেগুলোর ভালোবাসায় আমি পুরো মুহ্যমান হয়ে থাকি, মোহিত হয়ে থাকি, এগুলো সব অনিত্য, সব ক্ষণস্থায়ী, সব ভুল। যদি একবার বুঝতে পারি তাহলে কিন্তু সত্যকে আঁকড়ে ধরার চেষ্টা তো করতে পারা যায়। কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত না আমরা একেবারে শেষ হয়ে যাই, ততক্ষণ পর্যন্ত কিন্তু কর্তৃত্বের অহংকার আমরা ছাড়তে পারি না। এটাই আমাদের জীবনের সবচেয়ে বড় আমাদের ভুল। এই কর্তৃত্বের দ্বারা আমরা যাই করি না কেন কোনোটাই স্থায়ী না, সব ক্ষণভঙ্গুর। তাহলে আমার যেটা স্থায়ী নয়, যেটা এই আছে এই নেই, যেটা আমাকে কখনো পার্মানেন্টলি কিছু দিতে পারবে না, সেই জিনিসের প্রতি আমরা আকৃষ্ট হব কেন? কিন্তু সত্যকে অবলম্বন করে থাকলে আমি সারাটা জীবন কিন্তু আমি এক নিশ্চিন্তে জীবনযাপন করতে পারবো। আমার কোনো মিথ্যার আশ্রয় নিতে হবে না, আমার কর্তৃত্ব আমাকে এসে কখনো পীড়িত করবে না। কর্তৃত্ব তোমার পুরো তখন তুমি যদি নামে থাকো, তুমি যদি সত্যকে অবলম্বন করে থাকো, তাহলে তোমার ভেতরে কখনো নিজে আমি কি, আমি কে, আমার কি করা উচিত এগুলো আসবে না। তুমি জানবে সত্য কোনটা, সত্য নাম।
সত্য তোমার আরাধ্য দেবতা, তুমি তাকে স্মরণ করে থাকো। আর তোমার যা কর্তব্য তোমার সামনে এসে পড়েছে, তুমি জেনে রাখবে ভাগ্যরূপে ভগবান তিনি যা তোমার ভাগ্য অনুযায়ী দিয়েছেন তাই মেনে তুমি যদি প্রতিটি মুহূর্তে সত্যকে আঁকড়ে তুমি যদি বাঁচো, তাহলে কিন্তু তোমার সবচেয়ে বেশি তোমার শান্তি পাবে, আনন্দময়ী, সবচেয়ে বেশি আনন্দ। তিনি কল্যাণময়ী, তিনি মমতাময়ী, তিনি আনন্দময়ী, তুমি সবসময় মঙ্গলময়ী, তিনি সবসময় ভালো করবে। তাহলে অন্নপূর্ণার ভাড়ার ছেড়ে আমরা অন্য কোথায় যাব কেন? অন্য কোথাও কেন যাব আমরা? তিনি আমাদের প্রত্যেকের মঙ্গল করছেন, তিনি সত্যরূপে বিরাজ করছেন। এগুলো যদি বোঝা যায়, তার চিঠিগুলো যদি প্রতি মুহূর্তে প্রতিদিন একটু মনের মধ্যে যদি গেঁথে নেওয়া যায় না, তাহলে প্রতিটি দিন ভালোভাবে থাকা যায়, প্রতিটি দিন নিশ্চিন্তে বাঁচা যায়। কিন্তু আমরা তা করি না। জয় রাম, জয় রাম।